আসসালামু আলাইকুম, আমি আতিক। আজকে আর একটা ডেলি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে নানির বাড়িতে গ্রামের ব্লগে চলে আসছি। সকালে বের হয়েছি বারোটার দিকে ভিডিও করার জন্য, মাথার উপরে খাড়া রোদ। তো সোহাগ, তুমি বলো।
আমি সোহাগ, আনসান কর্মকার থেকে আসছি। তোরানি তোর পয়সাটা দে দে।
আমার নাম রনি, আমি আনসান কর্মকাণ্ড থেকে আসছি।
এরা আনসার কর্মকাণ্ড থেকে আসা, মানে এদের পেজের নাম আনসান কর্মকাণ্ড। এরা ফানি ভিডিও বানায়। এরাও আমার সাথে আছে আজকে। এরা সফল ভিডিওতে আছে। আপনারা ভিডিওটা ফুল দেখবেন, মজা পাবেন। অনেক সুন্দর সুন্দর সিনেমেটিক শুট আছে। আজকে গ্রামে ভিডিও করলাম ধান খেতে, অনেক সুন্দর ভিডিও আসছে কালকে একটা। অনেক কষ্ট করে মাথার উপরে প্রচন্ড রোদ, গরম, অনেক গরম, দুপুরের আজান দিলাম মাত্রই। ভিডিও এখনো করছি। আজকের ব্লগটা অনেক সুন্দর হবে, আপনারা দেখবেন, ভালো লাগবে। মানে নানির বাড়ির ব্লগ আর কি, আমার নানির বাসা গ্রামের সাইডে। তো গ্রামে এসে ভিডিও শুরু করা করে দিয়েছি। ঘুম থেকে উঠতে একটু লেট হয়ে গেছে, এই কারণেই অনেক দুপুরে ভিডিওটা চালু করেছি। এখন দেখছেন এত সুন্দর ওয়েদার, দুপুরে রোদ কিছুই মনে হচ্ছে না, এই রোদের মধ্যে এসে ভিডিও করছি, কারণ সবকিছুই আপনাদের জন্যই, আপনারা দেখলেই ভালো লাগবে। এভরিওয়ান, আজকে অনেক গরম, অনেক রোদ, প্রচুর রোদ, তাকাতে পারছি না। তারপরে আজকে ভিডিও করতে বের হয়ে গেছি, নানির বাসায় এসেছি তো তো গ্রামের আপনাদেরকে ভিডিও দেখানোর জন্য অনেক কষ্টে ভিডিও করা শুরু করে দিয়েছি। এই রোদের মধ্যে বের হয়ে গেছি, অবস্থা খুবই খারাপ, গরম। আমরা এখন সবাই গোসল করতে যাচ্ছি পুকুরে। দেখ
দেখাও কতজন আছি আমরা। আরো পিছিয়ে, আরো পিছিয়ে অনেকজন আছে।
হিউজ পাবলিক, আরো অনেকজন আছে। এর মধ্যে আবার দুইজন দুইজনকে ফেলেও দেওয়া হয়েছে পুকুরে। এখন দেখা যাক আমরা যে নামবো অনেকদিন পরে, মেলা দিন পুকুরে গোসল টোসল করা হয়নি, নামবো, দেখি কেমন লাগে। এখন সবাই লাফ দেওয়ার জন্য প্রস্তুত গোসল করার জন্য। এখন সবার প্রথমে রনি লাফ দিবে। রনি দে।
তো দিতে থাকো, দিতে থাকো, আমি সবার শেষে দিব, দেখি কেমন পারি। এই তো সুন্দর, হে শুরু হয়ে গেছে। দে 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 রবিউল, হে এটা কি হলো? সোহাগ রেডি হচ্ছে, এরা সব নেমে গেছে দুপুরে ভিডিও টিডিও করার পরে সেই গরম, এখন আমিও নামবো দেখি। এখন আমার লাফ মারার পালা, এখন আমি লাফ মারবো। সবাই নেমে গেছে, আমি সবার শেষে, দেখি আমি কেমন লাফ মারতে পারি। আমি মেলা দিন ধরে পুকুরে গোসল করি না, আজকে সবার সঙ্গে অনেক শখ হলো শৈশবের মতন করে এখন গোসল করবো, দেখি। এখন আমাদের কন্টেন্ট ক্রিয়েটর ফানি সোহাগ নামছে, দেখা যাক কি করে। এটা কি হলো? গেছি ভাই মেলা দিন পরে। তো গোসল এখন প্রায় শেষ, বেশিক্ষণ গোসল করা যাবে না রোদের মধ্যে, না ছাড়া আবার হচ্ছে সর্দি হয়ে যাবে। তো একটু পরে উঠে যাবো, দিয়ে বাসার দিকে চলে যাব। তো হচ্ছে যে দেখা যাক কি হয়।